বাংলায় SIR চালু হয়েছে, রাজনৈতিক চাপানোতর তো আছেই, তার মধ্যে এই পদ্ধতি নিয়ে চিন্তা করতে করতে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। এবার SIR আতঙ্কে ব্যাংক অ্যাকাউন্ট খালি করছেন লেলেগড়ের মানুষজন। সাধারণ মানুষের একটাই ভয়, যদি নাম বাদ পড়ে, নাম বাদ পড়বে না তো? এই আতঙ্ক তাদেরকে গ্রাস করছে। এই ভয়টাই এখন তাড়া করে বেড়াচ্ছে। তাই আতঙ্ক এবং উদ্বেগের মধ্যেই ব্যাংকে জমানো সমস্ত টাকা তুলে নিচ্ছেন Birbhum এর ইলামবাজারের আশেপাশের বহু মানুষ। সকাল হলেই ব্যাংকের সামনে লম্বা ভিড়, এক প্রকার হুড়োহুড়ি করেই টাকা তুলছেন তারা। তাদের দাবি, 2002 সালে ভোটার তালিকায় নাম না থাকলে অন্যত্র পাঠিয়ে দেওয়া হতে পারে। আর সেই আতঙ্কে সমস্ত সঞ্চয় ব্যাংক থেকে তুলে নিচ্ছেন তারা। ইলামবাজার থানার অন্তর্গত লেলেগড় গ্রাম এবং তার আশেপাশের বাদপাড়া, নিচুপাড়া এলাকায় ছড়িয়ে পড়েছে এই আতঙ্ক। কেন্দ্রের ঘোষিত SIR নিয়ে উদ্বেগ এমন পর্যায়ে পৌঁছেছে যে বহু গ্রামবাসী হুড়োহুড়ি করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় প্রতিটি পরিবারেই যাদের নামে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তারা দ্রুত সেই টাকা তুলে নিচ্ছেন। গ্রামের মানুষের আশঙ্কা, যদি 2002 সালে ভোটার তালিকায় তাদের নাম না থাকে তবে হয়তো অন্যত্র পাঠিয়ে দেওয়া হতে পারে। তাই অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে হাতে কিছু নগদ অর্থ তারা রাখতে চাইছেন, তাই এই উদ্যোগ। লেলেগড়ের অধিকাংশ বাসিন্দাই পূর্ববঙ্গ থেকে বহু বছর আগে এখানে এসে বসবাস শুরু করেছিলেন। তারা দীর্ঘদিন ধরেই ভারতীয় ভোটার, বিভিন্ন নির্বাচনে ভোট দিয়েছেন, কিন্তু 2002 সালে ভোটার তালিকায় তাদের নাম রয়েছে কিনা তা নিয়ে কেউই নিশ্চিত নন। ফলে একে অপরকে ব্যাংকে গিয়ে টাকা তুলতে দেখে আতঙ্কে আরো ছড়িয়ে পড়ছে। প্রশাসনের পক্ষ থেকে গ্রামবাসীদের আশ্বস্ত করার চেষ্টা চলছে, কিন্তু তার প্রভাব খুব একটা দেখা যাচ্ছে না। প্রতিদিনই রেল লাইন লাগোয়া ব্যাংক শাখাগুলিতে দেখা যাচ্ছে লম্বা লাইন। একজন স্থানীয় বাসিন্দা বলেন, যদি সত্যিই আমাদের কোথাও পাঠিয়ে দেওয়া হয় তাহলে কমপক্ষে কিছু টাকা সঙ্গে থাকলে বাঁচার চেষ্টা করা যাবে। গৌরী হালদার কি বলছেন শুনুন।
টাকা তুলে নিয়েছেন?
হ্যাঁ, তুলে নিয়েছি।
কত টাকা তুলেছেন?
15,000 টাকা।
কি কারণ?
কারণ এই যে হচ্ছে এটা যে SIR হচ্ছে, এটা কী হবে, শাশুড়ি মা ভয় পাচ্ছে খুবই। আমরা যেহেতু এইখানে, শাশুড়ি মা তো এখানে না, যেহেতু এই নতুনই সব ই হয়েছে না, খুব আতঙ্কে আছি যে কী হচ্ছে আর কী বলবো আমি সেটাও ভালো বলতে পারছি না। ঠিক আছে।
টাকাটা তুললেন কেন?
হ্যাঁ, তুললাম এর জন্যে যে বন্ধ হয়ে যাবে টাকাটা, ফির এত কষ্টের টাকা সব আছে তো বাড়িতে, একটু যেটুকুই থাকুক এটুকু আমাদের খুবই ই করা।
এই জন্য টাকাটা তুলে নিয়েছেন।
হ্যাঁ, এর জন্য টাকাটা তুলে নিয়েছি, আর কিছু বলতে পারছি না আমি।
কি চাইছেন আপনি?
চাইছি এখানেই থাকতে, যে হ্যাঁ আমরা যেরকম, আমার শাশুড়ি মা যেরকম খুবই ভীতু মানুষ, খুবই ভয় পাচ্ছে কী হবে, কী কীরকম কী হবে, তার জন্য খুবই উনি আতঙ্কে আছে।
ছোট্ট লালগড় গ্রাম জুড়ে, লেলেগড় গ্রাম জুড়ে এখন একটাই আলোচনা, SIR আতঙ্ক। ভয়, সন্দেহ আর অনিশ্চয়তার এই ছায়ায় দিন কাটাচ্ছেন এলাকার সাধারণ মানুষ। এই ঘটনার নেপথ্যেও বিজেপির হাত রয়েছে বলে অভিযোগ Birbhum এর তৃণমূল নেতা কাজল শেখের। তার কথায় মানুষকে বলবো, আমাদের কাছে আসুন, নিজেদের সমস্যা বলুন, কারোর কথা শুনবেন না, কোনো ফাঁদে পা দেবেন না, এই সব বিজেপির চক্রান্ত। কি বলছেন কাজল শেখ, শুনুন।
দেখুন, কে বলছে কি বলছে আমার জানা নেই, কিন্তু আমার মনে হয় যে বলছে তার সঠিকভাবে জানা আছে কি না SIR সম্বন্ধে, সেটা সর্বপ্রথম খোঁজ নেওয়ার দরকার আছে। আমার দৃঢ় বিশ্বাস বা আমাদের দৃঢ় বিশ্বাস, বাংলার জননী মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মাথার ওপর আছেন, আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার ওপর আছেন। বাংলার বুকে একটাও ভোটার, একজনও মানুষ তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হবে না। 12টি প্রসেস আছে, 12টি নিয়ম আছে, তাদের মধ্যে কোনো একটা ডকুমেন্টস যদি তার কাছে থাকে তাহলে তার ভোটাধিকার অধিকার থেকে সে বঞ্চিত হবে না। স্বভাবতই যদি কেউ আতঙ্কে ভুগছেন তাদেরকে বলবো আপনারা আসুন, আপনারা গ্রাম পঞ্চায়েত লেভেলে জানান, বিডিওকে জানান, প্রয়োজনে আমাদেরকে জানান। আমাদের দ্বারা যদি সম্ভব না হয়, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা রাজ্য স্তরে পাঠাবো, কিন্তু প্রত্যেকটি নাগরিক যারা বর্তমানে বাংলায় বসবাস করছে তাদের নাগরিকত্ব হরণ করা হবে না। এটা বিজেপির চক্রান্ত। আপনারা দেখেছেন 2021-এর প্রাককালে, 2021-এ বিধানসভা ভোটের প্রাককালে বিজেপি এনআরসি করতে চেয়েছিল। তখন হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, যারা অন্য সম্প্রদায়ের মানুষ, যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ছিল, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর প্রস্তুতি নিয়েছিল। কিন্তু বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাতে গর্জে উঠেছিলেন, সারা ভারতবর্ষে কোথাও এনআরসি করতে পারেনি। তার ফলে তখন বিজেপি কি বলেছিল, বাংলায় আবকি বার 200 পার, ডবল সেঞ্চুরি তারা হাঁকাবে। 100 করতে পারেনি, 70 নিচে রেখে দিয়েছে বাংলার মানুষ। আবার তারপর 2024-এ নির্বাচনে, যেহেতু 2021-এ তারা গোহারা হেরেছে, 2024-এ নির্বাচনের প্রাক্কালে তারা কি করেছে, বাংলার মানুষের মাথার ঘাম পায়ে ফেলে 100 দিনের কাজের টাকা দেয়নি, আবাস যোজনার টাকা দেয়নি। 24-এ নির্বাচনে বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছে। 1.5 ডজন এমপি ছিল বিজেপির, 1 ডজন নামিয়েছে। অপেক্ষা করুন, 26-এ নির্বাচন আসছে। এই SIR এর ছদ্মবেশে এনআরসি করার চক্রান্ত বাংলার মানুষ মেনে নেবে না।
অন্যদিকে স্থানীয় বিজেপি নেতা দীপক দাস বলেন, তৃণমূল হারার আতঙ্কে মানুষের মনে ভয় তৈরি করছে, ক্ষমতা থাকলে SIR বন্ধ করে দেখা। কি বলছেন দীপক দাস, দেখব।
দেখুন, তৃণমূল কংগ্রেসের এই সমস্ত ষড়যন্ত্র, কেউ কোথাও টাকা তুলছে না, আর যারা টাকা তুলছে তাদের নিজের ব্যক্তিগত কাজের জন্যই টাকা তুলছে। আর এটাকে একটা প্রোপাগান্ডা করার চেষ্টা চলছে তৃণমূলের পক্ষ থেকে, যে মানুষ চলে যাবে তাই সবাই ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে। এবার বলবে মানুষ চলে যাবে তাই সবাই জমি জমা বিক্রি করে দিচ্ছে, মানুষ চলে যাবে তাই আবার ঘর বাড়ি সব বিক্রি করে দিচ্ছে। এইসব শুরু করেছে তৃণমূল কংগ্রেস। কেউ যাবে না, কোনো বাংলাদেশ থেকে আসা শরণার্থী হিন্দু, তাদের ভারতবর্ষের ভোটার লিস্টে নাম নথিভুক্তি হবে, কারো নাম বাদ যাবে না, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, ভারতীয় মুসলমানদেরও নাম বাদ যাবে না যারা এদেশে। শুধু বাংলাদেশের অনুপ্রবেশকারী যারা মারা গেছে তারা, এবং যাদের দুই জায়গায় তিন জায়গায় নাম আছে তাদের ভোটার লিস্টে নাম থাকবে না। সুতরাং এইসব বলে ভয়ের বাতাবরণ তৈরি করে ভীতি প্রদর্শন করে কোনো লাভ হবে না। SIR হচ্ছে, SIR হবে।
ইলামবাজার থানার অন্তর্গত লেলেগড় গ্রাম এবং তার আশেপাশের বাদপাড়া, নিচুপাড়া এলাকায় ছড়িয়ে পড়ছে আতঙ্ক। কেন্দ্রের ঘোষিত SIR নিয়ে উদ্বেগ এমন পর্যায়ে পৌঁছেছে যে বহু গ্রামবাসী হুড়োহুড়ি করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলছে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় প্রতিটি পরিবারেই যাদের নামে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তারা দ্রুত সেই টাকা তুলে নিচ্ছেন। গ্রামের মানুষের আশঙ্কা, যদি 2002 সালে ভোটার তালিকায় তাদের নাম না থাকে তবে হয়তো অন্যত্র পাঠিয়ে দেওয়া হতে পারে। তাই অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে হাতে কিছু নগদ অর্থ তারা রাখতে চাইছেন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।